খাইমার মশালগুলা জ্বালালেন, দেখে একজনও জায়গা থেকে নড়ে নাই, একজনও জায়গা থেকে নড়ে নাই। হুসাইনের কদমের সামনে যাইয়া বলে, ও হুসাইন, তোমার কদম ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। ও হুসাইন, তুমি ছাড়া কোথায় যাব? মাছ যেরকম পানি ছাড়া বাঁচতে পারে না, মাছ যেরকম পানি ছাড়া বাঁচতে পারে না, আমরা তুমি হুসাইন ছাড়া বাঁচতে পারি না। মানুষ যেরকম অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, আই হুসাইন আপনাকে ছাড়া আমরা বাঁচতে পারি না। আব্বাস আলমবরদার যদিও বা ভাই, কিন্তু কোনদিন ভাই বলে হুসাইনকে ডাকে নাই, শুধু বলতো মাওলা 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 মাওলা। যাইয়া কদম ধরে বলে, ভাইজান, ও মাওলা হুসাইন, ও আমার মাওলা, ও আমার আকা, আপনি আমাদেরকে তাড়াইয়া দিয়েন না। আপনি যদি আমাদেরকে তাড়াইয়া দেন, কালকে কিয়ামতের ময়দানে আমি আমার রাসূলুল্লাহকে আমার চেহারা দেখাইতে পারবো না। আপনি যখন ছোট ছিলেন আমাকে আপনার হাতে তুলে দিয়েছে, আপনাকে আমার হাতে তুলে দিয়েছে। ও হুসাইন, সবাই গেল, আমি আব্বাস আপনাকে ছাইরা যাইতে পারি না। সুবহানাল্লাহ বলেন। ও জয়নব, আমি তোর মা ফাতেমা তো জাহরা, আমি কারবালার ময়দানে পাগল পারা হইয়া মদিনার জান্নাত থেকে দৌড়াইয়া কারবালার ময়দান আসছি। আগামী কালকে আমার হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করা হবে, এই জন্য কারবালার ময়দানটাকে ঝাড়ু দিতেছি আমি ফাতেমা, পরীক্ষার হলটা পরিষ্কার করতেছি আমি ফাতেমা, পরীক্ষার হলের মধ্যে যতগুলা পাথর আছে টুকাইয়া টুকাইয়া নেই আমি ফাতেমা। কারণ হুসাইন যখন জুলজানা গোড়া থেকে জমিনে পড়বে, আমার কাসেম যখন পড়বে, আমার আকবর যখন পড়বে, আমার আউন যখন পড়বে, আমার মুহাম্মদ যখন পড়বে, আমি নবীর বাগানের এক একজন যখন শহীদ হবে, তাদের শরীরগুলা যাতে পাথরের মধ্যে আঘাত না পায়, এই জন্য আমি ফাতেমা কারবালার ময়দান ঝাড়ু দেই। সুবহানাল্লাহ বলেন না। আমার মা ফাতেমা মাথার মধ্যে হাত বুলাইয়া বলে, জয়নব, কারবালার ময়দানে তুই একা নস, আমার রাসূল কারবালার ময়দান আছে, আমার স্বামী ali আছে, তোমার ভাই হাসানও আছে কারবালার ময়দানে। সুবহানাল্লাহ। আমার রাসূল আমাকে স্বপ্নে দেখা দিয়েছে, আমার আব্বাজান ali আমাকে দেখা দিয়েছে, আমাকে বলেছে কালকে আমি শহীদ হয়ে যাব, আমার জয়নবকে বলিও যাতে ধৈর্য ধরে। আমার জয়নবকে বাজারে বাজারে খালি মাথায় ঘুরানো হবে। আমার জয়নবের হাতের মধ্যে যে আওলাদ রাসূলের কদমের ধুলি পাওয়ার জন্য আমরা পাগল, সে আওলাদ রাসূলের হাতে গাছের কড়ি পরানো হবে, পায়ে তোক পরানো হবে, গলায় তোক পরানো হবে। আমার জয়নব যাতে ধৈর্য ধরে, ও জয়নব, এই জন্য আমি তোর মাথার তালুতে চুমা দেই, এই জন্য তোর হাতের কবজিতে চুমা দেই। বড় করে বলেন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আকিল, হযরত আব্দুর রহমান ইবনে আকিল, হযরত জাফর ইবনে আকিল, হযরত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আউন ইবনে আব্দুল্লাহ, আবু বকর ইবনে হাসান, ওমর ইবনে হাসান, আব্দুল্লাহ ইবনে হাসান, কাসিম ইবনে হাসান, মুহাম্মদ ali, উসমান ইবনে ali, আব্দুল্লাহ ইবনে ali, এই রকম ভাবে আব্বাস ইবনে ali, ali আকবর ইবনে হুসাইন, ali আসগর ইবনে হুসাইন, হযরত আব্দুল্লাহ ইবনে হুসাইন, এই রকম করে কুরবানি হওয়া আরম্ভ হলো। জুলজানা, জুলজানা, সামনের দিকে যাইস না, আমার ভাই আগুন গেছে টুকরা হয়ে গেছে, আমার ভাই মুহাম্মদ গেছে টুকরা হয়ে গেছে, ভাইজান কাসেম গেছে টুকরা হয়ে গেছে, আকবর গেছে টুকরা হয়ে গেছে, আমার 6 মাসের আসগর গেছে, তীরের আঘাতে কলিজা গুর্দা ফেসকা সহ বের করে ফেলেছে, আমার আর কেউ নাই। ও জুলজানা, আমার আব্বা জান হুসাইনকে karbala তে নিস না, আমার আব্বা ছাড়া আমার আর কেউ নাই, আব্বা চলে গেলে তো আমি এতিম হয়ে যাব। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, হুসাইন, নানা জান তোরে কতবার গর্দানায় চড়াইছি হিসাব নাই, নানা জানের হক আদায় কর। মাওলা ali বলে আমার বেলায়েতের হক আদায় কর। মা ফাতেমা ডাইকা বলে আমার দুধের হক আদায় কর। হুসাইন বলল, রসুল গো, আমার আব্বা জান ali গো, মা ফাতেমা গো, চিন্তা করো না, আমি ট্রেনিং দুনিয়ার মাদ্রাসায় নেই নাই, আমি ট্রেনিং রাসূলুল্লাহর কদমে নিয়েছি। সুবহান। ওরে সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আ'লা, ওইদিকে সীমারে ছুরি চলে, ওরে চামড়া কাটে। আমরা যখন কোরবানির গরুকে জবে করি, আগে পানি খাওয়াই, গোসল করাই, কুড়া বুসি খাওয়াই। হুসাইন যখন কুরবানি হয় 3 দিন যাবত পানি নাই, তারপরও আমার মাওলার নাম সারে নাই, আমার মাওলার ছাড়ে না। আরে ছুরিখানা চলে, চামড়া কাটে, রক্ত গল গল করে পড়ে। যত জোরে রক্ত পড়ে তত জোরে বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। ওরে ছুরি চলে, গোশতের লুয়াগুলা ছিঁড়ে, তত জোরে বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। গলার রগ একটা একটা কাটে, রক্তগুলা ফাইভের মতো ফিনকিরি মাইরা আসমানের দিকে উঠে রাসূলুল্লাহ রক্তগুলাকে জমা করে। রাসূল গো, কেন জমা করো রক্ত? বলে হাসরের ময়দানে আমার হুসাইনের এক এক ফোঁটা রক্ত দিয়া আমার কোটি কোটি গুনাহগার উম্মতকে জান্নাতি বানাবো। ওরে কান্না করে হুসাইন আর ছটফট করে আমার দয়াল নবী মুস্তাফা মসজিদে নববীর আর মা ফাতেমার ঘর রসুলের ঘর কাছাকাছি, এই দূরত্ব সমান, এই মাঠটা যতটুকু দূরত্ব, এই দিকে রসুলের ঘর, এই দিকে মা ফাতেমার ঘর। ওরে রাত্রে 2টা বাজে, হুসাইন কান্দে। আমার রসুল হুজরা থেকে বের হয়ে মেয়ে ফাতেমা তো জাহরার ঘরে দুয়ারে যায়া ছটফট ছটফট করে। মেয়ে তো রাত্রিবেলা ঘুমায়, রাত্রে 3টা বাজে রসুল ডাকে না, কিন্তু সকাল বেলা যখন হয় আমার নবী ডাইকা বলে, ফাতেমা রে, আমার হুসাইন রে কান্দাইস না, আমার হুসাইন কাঁদলে আমি নবী সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ বলেন না। ওরে কারবালার ময়দানে যখন আওলাদে রাসূলকে টুকরা টুকরা করে, কারবালার ময়দানে যখন imam হুসাইনের বুকে তীর মারে, আমার রসুল কেমনে সহ্য করছে জানি না। রসুল যেই হুসাইনের চোখের পানি কান্না সহ্য করতে পারে না, ওই হুসাইনের বুকে 113টা তীরের জখম কিভাবে সহ্য করছে জানি না। ওই হুসাইনের বুকে 32টা তলোয়ারের আঘাত, ওরে যেমন তেমন আঘাত নয়, এক এক তলোয়ারের পোষে পোষে গোশত ঝুলে ঝুলে পড়ে যায়। এবং তলোয়ারের আঘাত যখন হুসাইনের গায়ে লাগছে, আমার রসুল কিভাবে সহ্য করছে জানি না। ওরে একটা নয়, দুইটা নয়, 24টা বলল।
imam হুসাইনের শরীরকে সেদা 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 করে ফেলছে। আমার রাসূল কিভাবে সহ্য করছে জানি না। ও নবীর উম্মত, karbala কোনো সাধারণ ঘটনা নয়, এটা কোনো সাধারণ যুদ্ধ নয়, এটা কোনো সাধারণ বিষয় নয়। karbala থেকে হক আর বাতিল পরিচয় হয়ে গেল, হক আর বাতিল পরিচয় হয়ে গেল। আগে বাতিলকে চিনা যাইত, কিন্তু নবী আমার আখেরি নবী আসার পরে আর বাতিল নবী পাকের ইন্তেকালের পরে বাতিল আর চিনা যায় না। আগে মুসা যখন নবী ছিল বাতিলের কাতারে ছিল ফেরাউন, যখন ইব্রাহিম নবী ছিল বাতিলের কাতারে ছিল নমরুদ, আমার নবী যখন নবী ছিল বাতিলের কাতারে ছিল আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব। কিন্তু imam হুসাইনের সময় বাতিল চিনার কোনো উপায় নাই, কারণ কারবালার ময়দানে এদিকেও নামাজ, এইদিকেও নামাজ, এইদিকেও সিজদা, এইদিকেও সিজদা, এইদিকেও তেলাওয়াত, এইদিকেও তেলাওয়াত, এইদিকেও দাড়ি, ওইদিকেও দাড়ি, এইদিকেও কোরআন, ওইদিকেও কোরআন, এইদিকেও কলমা, ওইদিকেও কলমা, এদিকে 72 জন, ওদিকে 22,000, এদিকে 72 জনের imam হলো imam হুসাইন, আর ওইদিকে 22,000-এর imam হলো আমর ইবনে সাদ। এদিকে 72 জনের গায়েবী মদত যিনি দিচ্ছেন তিনি হলো রহমাতাল লিল আলামিন, আর ওইদিকে 22,000-এর যিনি অদৃশ্য থেকে গুটি চালতেছেন তার নাম হলো ইয়াজিদ। দুদিকেই তো মুফতি আছে, এই দিকেও মুফতি, এই দিকেও মুফতি, এই দিকেও মুহাদ্দিস, এই দিকেও মুহাদ্দিস, এই দিকেও মুফাসসির, ওই দিকেও মুফাসসির, এইদিকে হাফেজ হলো 7,000, মুফতি মুফাসসির হলো 3,000, আর ওইদিকে মাত্র 72 জন। ও মুসলমান, সাধারণভাবে তোমরা হক আর বাতিল কিভাবে চিনবা? দাড়ি টুপি পাগড়ি দেখে তো চিনার কোনো উপায় নাই। এই জন্য কারবালার ময়দানের মধ্যে আমার imam হুসাইন প্রমাণ করে দিল, ওরে দেখ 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 হককে আর বাতিলকে। বলতেছে যেই দিকে আওলাদে রাসূল ওই দিকের নাম হলো হক, আর যেই দিকে আওলাদে রাসূল নাই ওই দিকের নাম হলো বাতিল। এই জন্য আমার দয়াল নবীর আওলাদ যেদিকে যায় সেদিকে গৌসুল আজম পাওয়া যায়, কুতুবে আজম পাওয়া যায়, গৌসে দাউরা পাওয়া যায়, ওলি পাওয়া যায়, গৌস পাওয়া যায়, আবদাল পাওয়া যায়, আল্লাহওয়ালা পাওয়া যায়। কিন্তু ইয়াজিদের দলে আজ পর্যন্ত কোন ওলি আল্লাহ পাওয়া যায় না, ঠিক কি না?
আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ আলেম তারা বানাইতে পারে, মসজিদও তারা বানাইতে পারে। আমরা হক বুঝার উপায় কি? আলেম বাতিলও বানায়, বাতিল মাদ্রাসা থেকেও আলেম বের হয়, সুন্নি মাদ্রাসা থেকেও আলেম বের হয়। বাতিলরাও মসজিদ বানায়, আমরাও মসজিদ বানাই। আমরা যে হক তার প্রমাণ কি? আমি বলি যে তোমরা মসজিদও বানাইতে পারবা, তোমরা মাদ্রাসাও বানাইতে পারবা, তোমরা আলেমও বানাইতে পারবা, কিন্তু খোদার কসম তোমরা ওলি বানাইতে পারবা না। কারণ ওলি বানাইতে হলে মাওলা ali ছাড়া রাস্তা নাই, নবী ছাড়া রাস্তা নাই। আর ওলি বানায় আল্লাহ, ওসিলা হলো মাওলা রাসূলুল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ আমাদের, মাওলা ali আমাদের, মা ফাতেমা আমাদের, ইমামে হাসনাইন করিমাইন আমাদের, গাউসে পাকও আমাদের, খাজা বাবাও আমাদের, গাউসুল আজম মাইজভাণ্ডারী আমাদের। আমার আল্লাহ বলে বান্দা না না, শুধু তোমাদের নয়, তোমরা যারা আছো সবাই আমি আল্লাহ। বড় করে বলেন সুবহানাল্লাহ।